আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আসলাম। আজ বানাবো পালং শাকের ডাল। তার জন্য আমি এখানে ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি এখানে মুগ ডাল নিয়েছি, অল্প করে মুসুর ডালও দেব। হালকা করে ভাজার পরে পানি দিয়ে দিলাম, মুসুর ডাল দিলাম, দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি এখন ফোটাতে বসিয়ে দিলাম। ডালটা যখন ফুটে যাবে তখন এরকম উপরের দিকে যেমন পাউডারের মতো এগুলো ফেনাগুলো উঠে পড়বে, সেগুলো আমি ফেলে দেব। হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে দেব। নুন দিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ডালটাকে ঘুঁটে নেব। ডাল ঘোঁটা হয়ে গেলে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি ডালটা। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে ভালোভাবে পালং শাকটা ডালের সঙ্গে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। আবারও চাপা দিয়ে এভাবে একবার করে চাপা দেব, সিদ্ধ চাপা দিয়ে নাড়াচাড়া করব, আবার এভাবে সিদ্ধ করে নেব পুরো পালং শাকটা। আমার পালং শাক হয়ে গেছে সিদ্ধ করা। এখন নামিয়ে নেব। একটা কড়াই নেব, সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে জিরের ফোড়ন দেব। জিরে দিয়ে দুটো শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ কুচি দেব, রসুন দেব। রসুন, পেঁয়াজ আর এটা ওই মশলাগুলো ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে। পাশে বেল আইকনটা অন করে দেবে যাতে পরের নোটিফিকেশন যায়। আবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিটাকেও ভালোভাবে নরম করে ভেজে নেব।
এভাবে ডাল একবার বাড়িতে বানিয়ে দেখবে। জানি পালং শাকের ডাল সবাই বাঙালিরা বানায়, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। আমি চাপা দিয়ে একটু রেখে দেবো দু তিন মিনিট। রাখার পরে মশলাটা এভাবে নরম হয়ে যাবে টমেটো কুচিগুলো। তারপরে এবারে আমি ডালটা মশলার মধ্যে ঢেলে দেব। ডালটা ঢেলে দেওয়ার পরে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে পালং শাকের পালং শাকের ডাল। আল্লাহ হাফেজ।